হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Welcome and welcome back to my channel, to our new vlog. So আজ যাচ্ছে হচ্ছে আমরা একটা পিকনিকে আমাদের পাড়ার এখান থেকে। তো অ্যাকচুয়ালি আমার কথা মতন পাড়ার আমি সেরকম কাউকে চিনি না, খুব কম লোককে চিনি। আর কাকিরাও যাবে না, মানে অনিবর্ণীরা, অনিবর্ণীর ফ্যামিলিরা যাচ্ছে না, ওই কাকিটা যাবে। অ্যান্ড আমার একটা ফ্রেন্ড থাকবে, ওর নাম হচ্ছে পূরবী, ওকে আগের ভ্লগেও দেখেছো। সো that's why আমার যাওয়া, মানে ও কারোর না কারোর সাথে অন্তত টাইম স্পেন্ড করতে পারবো। তো অ্যান্ড ফোন তো আছেই, ফোন হচ্ছে অলওয়েজ আমার বেস্ট ফ্রেন্ড। কেউ না কোথাও গেলেও আমি ফোন নিয়ে চলে যাবো, আমার কোনো ব্যাপার না। তো যাই হোক না কেন, এখন সকাল সকাল উঠে পড়েছি, যাই হোক এখনই এদের করতে হয়। তো এখন ঠাকুর বাসন মাজবো, পুজো টুজো দেবো, নিজে ফ্রেশ হবো, রেডি হবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন জাস্ট ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে আসলাম। পেছন দেখো কয়েকজন বসে রয়েছে যাদের আমি চিনিও না, মানে চিনি, কথা বলিনি কোনোদিনও। সো অ্যাকচুয়ালি আমি আমার অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে সব কিছুর সাথেই। তো এখন আমি টুকটুক করে তোমাদেরকে এই জায়গাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। আমার জায়গাটা দিয়ে যে আষ্টে গন্ধ বেরোচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, সেটা কেন আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আগে জায়গাটা ঘুরে দেখাই। মেন কথা তো আসার সাথে সাথে একজনের মাথায় সাপ কোপ পড়ে একাকার হয়েছে। যাই হোক, তো চলো কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা ছিল পিছনের দিকটা, মানে যে দিকটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে একজনের মাথায় সাপ পড়েছে জানো, এই গাছের উপরে সাপ থাকে না, কি লাউ ডগা না কি ডগা বলে, যাই হোক আমি অত শত জানি না। এখন খাওয়া দাওয়ার পরে দেখো পিছনটা ফাঁকা হয়ে গেছে, সবাই সামনের দিকে চলে গেছে, খেলা করছে কেউ কেউ। আবার এখানে পরে ফুচকার গাড়িও আনা হয়েছে, এখানে সবাই গল্প করছিল। আমি ভাবলাম তাহলে চলো তোমাদেরকে সামনের দিকটা ঘুরিয়ে দেখানো যাক। জায়গাটার সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বক মরে মরে এত আষ্টে গন্ধ ছিল জায়গাটায়, মানে দাঁড়ানো যাচ্ছিল না কোথাও কোথাও। মাছ মরা পচা ছিল জলের মধ্যে। আর জায়গাটা অনেকটা বড় একটা জমি, তো এখানে রীতিমতো পরিষ্কার করা দায়িত্ব নিয়ে সত্যিই সম্ভব না। যে ওনার রয়েছে সেনার তেনার ব্যবহার খুবই ভালো। তারপরে আমি আর আমার একটা ফ্রেন্ড চলে গেলাম একটু রাস্তার দিকে হাঁটতে। এই সামনের দিকে একটু হাঁটছিলাম খাওয়ার পরে, বেশি কিছু না, দুজন মিলে একটু গল্প করছিলাম। আর আমি গিয়ে ভেবেছিলাম কোনো পার্টনার পাবো কি না, তো দেখলাম না, যা আমার একটা ফ্রেন্ড গেছে, জয়িতা ওর নাম, তো ও আর আমি মিলে একটু রাস্তা হেঁটে হেঁটে গল্প টল্প করছিলাম। আর ও বলছে এই অবস্থায় আমাদের ভিডিওই কর তুই। তারপরে আর কি ফুচকা চলে আসলো মন্টু, মন্টু আমাদের ফুচকা দিচ্ছিলো, মানে যে আমাদের পাড়ার একটা ফুচকার দোকান অলমোস্ট মানে অনেক বছর ধরে চালাচ্ছে, তো খুব ভালোই সম্পর্ক আমাদের সাথে। তো ওর থেকে ফুচকা ফুচকা নিয়ে খাচ্ছিলাম। তারপরে আর কি দেখো চিকেন পকোড়া আর ফিশ পকোড়া দিল। তারপরে আমি কাকিকে বললাম তুমি একটুখানি আমার ভিডিওটা ধরে দাও, সবার সাথে এমনি তো কথা বলি না কারোর সাথে, গিয়ে গিয়ে ভিডিও করতে পারবো না। আর আমি আমার ভাই, আমার কোলে আমার ভাই বসেছিল, মানে কাকির ছেলেই। তো তারপরে আর কি বসে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম, মজা করে নিচ্ছিলাম। তারপর দেখো
ভাই ভীষণ।
এখন আমরা যাচ্ছি যে ফটো তোলার জন্য,
এখন কর, একটা ব্লগ করে
এই তো ব্লগ করছি। এখন আমরা যাচ্ছি যে সামনে ছবি তুলতে, কারণ এখানে সব মানে যেখানে আমরা ছবি তুলি সেখানে কাউ না কেউ না কাউ না কেউ কেউ না কেউ চলে আসে ছবি তুলতে।
কাউ না
সো আমরা যাচ্ছি সামনে এখন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে যা ছেলেরা যে একটা পিকনিকটা করছে, ওই পিকনিকটা হেভি সুন্দর করছে, গান টান চালাচ্ছে, বেশ ভালো।
গানগুলো বেশ ভালো ভালো।
আমরা মরা মার্কা পিকনিক করছি, সেটা গান
মরা মার্কা, সত্যিই তাই, সত্যি
আরে দূর,
ফান
সিরিয়াসলি।
আরে দূর না, ইয়ংরা পিকনিক করলে একটা হবে,
কিছুই নেই।
ও আবার অন্য, হ্যাঁ হ্যাঁ, বুড়োরা বয়সটা বয়স্করা পিকনিক করলে আলাদা।
হ্যাঁ বল বল, গানটা কিছুই নেই, গান গানের হ্যাঁ।
আমরা একটা স্পট খুঁজে পেয়েছি বাথরুমের সামনে, তো চলো ওখানে রেখে এখন ছবি তুলবো। হাই গাইস, এখন আমরা এসেছি, এই দেখো কুকুর চলে এসেছে। আয় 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 আয়।
হ্যালো গাইস, এখানে পিকনিক করতে
হ্যালো গাইস, এই যে কুকুর।
এই যে মজা টজা করলাম, মিউজিক্যাল বল খেলার সময় আমি প্রথমেই আউট হয়ে গেছি। যাই হোক, তারপরে দেখো লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে অনেক কিছু ছিল, আমি সব কিছু তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। যারা চিকেন খায়নি তাদের জন্য মাছও ছিল, আর কিছু সব শাক সবজিও ছিল যেগুলো আমি একদম পছন্দ করি না, তো আমি খাইও নি আর তোমাদেরও দেখাতে পারিনি। আবার এই একদম পিকনিক স্পটের সামনেটায় এখানটা একটা পার্ক মতন হচ্ছে। তো দেখো বোটিংয়ের জন্য এখানে পুকুর কাটা হয়েছে। এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি আর পড়বি কতগুলো ভিডিও করেছি, সেগুলো তো তোমরা অলরেডি শর্টসে পাবে আস্তে আস্তে, তো দেখতে থাকো। আর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওর চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Thank you so much for watching, love you, Hare Krishna, Radhe Radhe. খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। সবাই খুব ভালো থেকো, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর ভিডিওটা তোমরা অনেক হ্যাপি নিউ ইয়ারে মানে পঁচিশেই পাচ্ছ, তো হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই খুব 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 আনন্দে কাটিও এই বছর, কারোর জীবনে যেন কোনো দুঃখ কষ্ট না আসে। Thank you so much for watching, love you all, Hare Krishna, Radhe Radhe, tata.